ভাল লাগছে মেলায় এসে। আর মেলা তো আগে ছোটবেলায় মেলাতে যেতাম আম্মু আব্বুর সাথে, আগের মেলাগুলো অনেক ডিফারেন্ট ছিল, এখনকার মেলাগুলো একটু বড় বেলার মতো মেলা আর কি, exhibition.
Exhibition,
So অবশ্যই ভালো লাগছে, কারণ মেলাতে হয় কি, এক্সিবিশনে হয় যে অনেক ছোট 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 মানুষদের সাথে একসাথে এক জায়গায় দেখা পাওয়া যায়। সো ডেফিনেটলি ভালো লাগছে। না, আমার তো মনে হয় অনেকদিন পর না, আমরা 2-3 দিন পর পরই ক্যামেরার সামনে থাকি, সো it's okay. না, ওয়েডিং তো খুব বেশি কালেকশন দেখি নাই। অনেক সুন্দর, খুবই ভালো, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেছি। শুধু ওয়েডিং না, এখানে দেখলাম আমরা অনেক রিসোর্টেরও স্টল আছে, অনেক কিছু আছে, কাশ্মীরি শল আছে, পারফিউম আছে। শুধু আমার মনে হয় ওয়েডিং সহ হানিমুন সহ সবকিছু, সব অ্যাস্থেটিক সেন্টার সব।
aesthetic centre আছে,
হ্যাঁ, ম্যারেজ সলিউশন, হ্যাঁ, মনের মতো পাত্র খুঁজে পাওয়া যাবে, সবকিছুই আছে।
ম্যারেজ সলিউশন।
টুরিস্ট পুলিশ এক্স্যাক্টলি সবচেয়ে বেটার, হ্যাঁ ঠিক বলেছেন, টুরিস্ট পুলিশ যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবকিছুই আছে, অ্যাবসলিউটলি সবকিছুই আছে। এখনো না, প্রশ্ন করে ঘুরে যাচ্ছে ভয়ে, না এখনো ইচ্ছে হয় নাই। হ্যাঁ
আমরা 21শে বইমেলায় আপনাকে দেখেছিলাম।
হ্যাঁ
আগামী ফেব্রুয়ারিতে তো আমাদের মেলা, বইমেলায় এবার কি নতুন কোনো বই আসছে?
হ্যাঁ, অবশ্যই বই আসছে নতুন, ডেফিনেটলি আসবে। আর প্রতি বই দিবসেই আমি আমার নামটা, প্রতি বই দিবসে আমি আমার নতুন উপন্যাসের নাম বলে দেই। এবারও যেরকম বলেছি যে আমার আগামী উপন্যাসের নাম হচ্ছে আমরা কখনো বন্ধু ছিলাম না। চুক্তিবদ্ধ হয়েছি হিমু আকরামের নতুন সিনেমায়, তো এখন আসলে আমাদের স্ক্রিপ্টিং এর কাজ চলছে, আর সেখানে অভিনয় করবে স্বস্তিকা মুখোপাধ্যায় এবং শরীফুল রাজ। তো তারা দুইজনই আমার পছন্দের অভিনেতা অভিনেত্রী, তাদের সাথে কাজ করার জন্য মুখিয়ে আছি। সেটা ডিরেক্টর প্রডিউসার বলতে পারবে কবে মুক্তি পাচ্ছে, বাট আমি যতটুকু জানি যে আর একটা গানের শুটিং বাকি আছে পায়েলের। এটা তো মানে সুখবর আছে, অলরেডি আমি একটা সিনেমার শুটিং করে ফেলেছি, সো সেটা আমি জানাতে পারছি না, কারণ ডিরেক্টর আর প্রডিউসার জানাবে, আমার তো জানানোর কোনো রাইটস নেই। সো তারা যখন জানাবে তখন আপনারা জানতে পারবেন। দরদ রিলিজ হবে তারপরে দেখবো। আজকে রিলিজ? ও আচ্ছা, আমি দেখে ফেলবো, নেক্সট উইকেই দেখে ফেলবো।
আপু, জুলাই বিপ্লবের পরে নতুন বাংলাদেশ কেমন উপভোগ করছেন?
এই যে আপনাদের সাথে যখনই দেখা হয় খুব ভালো লাগে, খুব ভালো লাগছে। আমি আপনারা যারা আমাকে ফেসবুকে ফলো করেন তারা তো দেখেন যে আমি এক এক সময় অনেক মাইক আছে, এর চেয়ে জোরে বললে মানুষ আমাকে মারতে পারে। ও ক্যামেরায়, আচ্ছা কি করবো এখন, মানুষের দিকে না তাকিয়ে কথা বলাটা অভদ্রতা। সে আমাকে প্রশ্ন করেছে, আচ্ছা, আমি আসছি, হ্যাঁ আমি দেখাবো, আসছি আসছি। আপনারা তো আমাকে যারা ফেসবুকে ফলো করেন তারা তো দেখেন যে আমি এক এক সময় আসলে এক এক রঙের প্রেমে পড়ি। তো এখন আপাতত আমার মনে হয় যে আমি সবুজের অনেক প্রেমে পড়েছি এবং আমি অনেক গাছ আঁকছি। তো আমার মনে হয় যে গাছটা কবে শেষ হবে এখন জানি না, শুধু আমি গাছের ছবিই আঁকছি অনেক দিন যাবত, 7-8 দিন যাবত সবুজের প্রেমে পড়েছি, হ্যাঁ বলতে পারেন।
সবুজের প্রেমে পড়ছেন, ব্যক্তির প্রেমে কখনো পড়বেন?
ব্যক্তি প্রেমে না পড়াই ভালো, প্রকৃতির প্রেমে থাকলেই ভালো, তাই না? এই যে ক্যামেরা ওনার দিকে নেন। হ্যাঁ ঠিক বলেছে।